আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই হচ্ছে আমাদের সেই গজনিদিঘির পাড়। এখানে নাকি অনেক রোগীরা মানত করে আলহামদুলিল্লাহ সুস্থ হয়। তো এখানে আসার পরে কোনো কিছু ওইভাবে করে দেখতে পাই না, তারপরে যেটা পাইছি সেটা হচ্ছে বিশাল বড় একটা পুষ্করিণী, যে অনেক বিশাল না?
হুম।
এপার ওপার সাঁতরে যাওয়া মনে হয় যাইব না, যাওয়া যায়?
না না,
অনেক কষ্ট হয়ে যায়। এইটিতে দেন হাত পা দিয়ে করছে কি দেয়া কই। তা আমি মনে করছিলাম যে আছে না শহরে এক টাইপের শহরের মতো, ওইটা মনে করছিলাম, কিন্তু না, এটা তো সচরাচর আমাকে ওই পুকুরের মতোই, যেটা শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে ছোট আর বড়। জানি না এটার গুণাগুণ কি আছে বা না আছে, সবাই ভক্ত এটার, আমি শিওর জানি না। আরে পড়ি এইটুকু আর কিছুই নাই।
ওই সিঁড়ি বোন যাবা পরে যাবি।
ওই হ্যাঁ মনে হয় যে করে না, ওই মাছ ধরে, এই মাছ উঠবো
মাছ ধরে।
কোন মাছ?
মনে হয় এখন। আমরা মাছে টান দেবো, খারাপ উঠলো না তো। ওই যে রাস্তা, ওই রাস্তা কোন জায়গার?
কোথায় কাটা যাবে? মানে এই রাস্তার পার, পুষ্করিণীর পার এটা।
ও আচ্ছা, ওটা এই পাশে কোলা না,
এই পুষ্করিণীর পার এটা। হুম। কি
ট্রাই করছে। মানে নুপুরে কইতেছে যে 10-12টা মেশিন লাগাই এটার পানি ইচ্ছা শেষ করতে পারে না,
যেটি এসে রেডি থাকে।
পানি টানি না, পানি যত এসে এর থেকে বোধহয় আর বাড়ে।
পানি একই থাকে।
হ্যাঁ
হুম।
যাই হোক, থাকতে পারে কিছু, কারণ অনেক বিশাল বড় পুষ্করিণী তো অবশ্যই কিছু না কিছু আছে। তো এইটুক দেখার জন্য এলাম। নুপুর, নুপুর তো কি কারণে এত মন চাইছে যে কইলি হঠাৎ এমনি?
আয় না লাগছে। হ্যাঁ
আমি মনে করছি মানুষজন মনে হয় সবসময় থাকে। যাই হোক, এত বড় একটা পুকুরে একটু পানির ছোঁয়া যে নিম না একটা কথা। তুমি নেবা
আমার মনে হয় আমি পুষ্করিণীতে গোসল করছি।
যে একটু এই পানির ছোঁয়া যদি একটু সুন্দর হতে পারে, কালা কালা জায়গা লাগাই দেন সুন্দর আনলে।
ওই দেখো ফরফরাই নেমে যায়।
আয় নাই মনা, কালা কালা সাফওয়ান আছে না, না সাফওয়ান রাস্তা দিয়ে না হাঁটতেছে আর ওর আব্বুরে কইতে আসছে, কয় মাশাল্লাহ মাশাল্লাহ।
ও আছে খালি একে।
আমি কি দেখে মাশাল্লাহ কয় যে সামনে দুই তিনটে কুকুর, হে দেখে কয় মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ লা ইলাহা।
মাশাআল্লাহ। যাক তা ভালো লাগলো, অনেক বড় একটা পুষ্কুনি।
হাই হাই হাই, হাঁটো হাঁটো হাঁটো।
আর বরিশালের বিল পুষ্কুনি পারে না তো। হ্যাঁ সালমান ভাত পাঠাবা?
তুমি তো
আমি দিই
হ্যাঁ পোলার অবস্থাটা দেখি দেখি।
তুমি রুমাল আনছো না?
নানু মোর বাড়ি হয়।
আর পড়বে দেখছো,
তুই সর, তুই সর।
আমাকে এনে একটা ছবি তুলে দাও।
দেখ দেখ কি কয়। উপর দাঁড়া।
এরে মেরে এরে মেরে তুলো, হয়েছে? আচ্ছা চলো তাহলে, দাঁড়াই থেকে লাভ কি, এনে সন্ধ্যা করে কিনা।
শোন,
পানির ছিটে দিয়ে দেয় শরীরে, যদি আল্লাহ কিছু আল্লাহ রোগ বালা মুসিবত মাফ করতেও পারে না। সাফান পানি ছিটে দাও, তুমি আও তোমার
আমার সিটে লাগবো না,
আল্লাহ সব বিপদ আপদ দূর করে দাও।
এই পুরে আরো ছোট থাকতে একবার মই কিরজন মানতি আছে না, সেই তোরা এই গোসল
হুম আচ্ছা আসো, জায়গা একটা সাথে বাজারে যে জিলাপি কিনে খাই,
চলো। এই সে মানে এইটাই হচ্ছে কি ধরো, এইটাই হচ্ছে মগজ তোমার আমাদের এলাকার ভিতরে আছে, মানে বারাইকান্দি বা নিয়ালগঞ্জের বা এই তোমার এদিকের ভিতরে বিশাল বড় একটা গজনি ডিগি।
বড় একটা। বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ
মানে এ জায়গায় মানে সবাই কোনো একটা মানত করে বা একটা ই করে, ঠিক আছে, যে আছে আটা কোন জায়গায় মুখা মসজিদ ওটা হচ্ছে তোমার ওই যে চরমুদির ভিতরে পড়ছে, ওটা পড়ছে তোমার চরমুদির ভিতরে, আর এটা পড়ছে তোমার মলিবাট খেলা মানে কানাইপুরের ভিতরে, ঠিক আছে, নিয়ালগঞ্জতে।
আর একটা আছে, আর একটা আছে ওই যে মুগাখা মসজিদ, ওই ওই হ্যাঁ ওই মসজিদ, ওই মসজিদের ওই পুকুরটা ভালো, নিয়ালগঞ্জের ভিতর।
এই সেই বিশাল গজনি ডিগি, এখানে এসে
বাজারে যে জিলাপি কিনে, জিলাপি
ওই সে বেঞ্চ আছে বল নিয়ে।
কোন
যাবে সেটা ল, সেটা ঘুরে হাঁটু আইসে যেত, চলো।
ল তাহলে
দেখো ডেনা ব্যথা পাইব,
একলা একলা ভাবে চলে পড়ে গেলে।
বাদাম নাই, বুট নাই, দোকান নাই, কিছু নাই, খালে মুখে বসে থাকো,
এ জানলা ওখানে একটু খাওয়ান লইয়ে হইতাম না।
কিছু নাই।
আমি মনে করছি কি যে আর দাঁড়ে সবসময় না দোকানপাট খায় বা কিছু মানুষজন থাকে, কিছুই নেই, শুধু পুকুরটাই বিখ্যাত। জিলাপি খাম, জিলাপি ঘুমায় না বাবা,
আল্লাহ একটা সূরা দিলেন, কি নাম সূরা? সূরাতুল মুনাফিকুন। দেখেন কোরআনের ব্যালেন্স কত সুন্দর। আল্লাহ বললেন মুমিনদের নামে সূরা দিলাম, কাফিরদের নামেও সূরা দিলাম, আবার মুমিনও না কাফিরও না, মাঝামাঝি একটা ওই দলের নামে।
শব্দ কিছু শোনা যায় না। গুড়েরটা এলো
কি হয়েছিল? এত কত উঠবো
লো,
এই হবে উঠেছেন?
একটু মোটা দেখে দেন, মোটা দিবার লাগে।
নড়ি ভাল লাগে, গুড়েটা ভাল লাগে।
এটা চিনি, এটা হচ্ছে গুড়।
1 কেজি।
হ্যাঁ হয়ে গেছে, দেখছো আনতাস কি সুন্দর। গে ওদিকে গেছে না পাবি না।
এটি পাওয়া যায়, এই জায়গায় ইলিশ মাছ এনে কিনা পড়তে।
আচ্ছা চলো তাহলে। আমি তো করি বরফ দেওয়া দরকার নেই।
ছাপানাতে দেরি আছে।
হ্যাঁ না না না, ওগুলো কিছু লাগবো না, আছে ওগুলো কিছু লাগবো না, ওগুলো কিছু লাগবো না। না বাবা টমেটো আছে ঘরে।
ওরে ঘরের সামনে উঠছে, লই উঠছে।
খাওয়া দাওয়া এত দূরে তো নাই কেডা। এডি এডি কিনুন ঠক একবার এক। হ্যাঁ এডি কি
কত দেবে?
খুরমা
তাই না?
ল।
সারাদিন ঘুমানে ভালো করে পেঁচালো জায়গা দিয়া।
ওই অত বেশি ঠান্ডা না, গরম। কম ল, আলু ল, আর
ব্লগার।
আর 10 টাকা নিয়ে।
হ্যাঁ।
গ্রামের রাস্তা, পাকা রাস্তা দিয়ে ইটের রাস্তা ঢুকছে নাকি? সাবান ঘুমায়।
হ্যাঁ সাফান ওই বাজারের ভিতরে বইয়ে ঘুমাই গেছে, পরে ইয়া ওর জ্যাকেটটা দিয়ে পেঁচায় ধরে রাখছে। এতক্ষণ ভালোই বাতাস আসছিল। ও মা গো মা,
তাই বলছি সব শেষে
মনে গেলে হওয়ার বাড়ির সামনে যাইছি।
মনি ভাই শ্বশুর বাড়ি, বাইরে টাকা দাও।
নিতে যাও
তা হ্যাঁ কোন বাড়ি, হ্যাঁ কেমনে কই? নাম তো জানি না, নাম তো জানি না কি বাড়ি।
লো।
কমনে গেলি মানে কি আশা? ও চাবি তো রয়েছে ইয়ার দ্বারা না তো কাকার দ্বারে। তারে হাত জ্বালাম না, তারে খুঁজছিলাম যাওয়ার কালা বেড়া তলে। ওই কইছে কেলে, আমি কইছি তলে তলে খুঁজছি, তুই আনলি কে?
তুই তলে আসিলি, তুই তলে আসিলি।
আমি তো মাঝে মাঝে আনছিলাম, বেশি হয়ে গেছে এবার, আমার ডেনা ধরে গেছে গা।
যায়।
তো লাবণী হচ্ছে শুকনা শুকনা কাপড় চোপড়গুলো ঘরে দিয়ে গেছে। ওই জানলাটা খোলা ছিল, আমার আটকে দাও, ওটা আটকে দিলে না, আবার অতটা বেশি ঠান্ডাও নাই। গাছের করে আজকে বিকালে পানি দিতাম না, দেখছো মাটিতে হাঁটতে পায়ের অবস্থা এত খারাপ হয়েছে, এটি সব ধুইতে হইব কালকে। ভালো লাগছে পুকুরটা আলহামদুলিল্লাহ সুন্দর।
সাফা নাইলে সমস্যা হবে এমনি।
বেশি সমস্যা হবে। আমার কাছে চিনি জিলাপির থেকে মিষ্টি এই যে মানে গুড়ের জিলাপিটা বেশি ভালো লাগে। কিন্তু আপনাদের বাইরে দেখেন না মানুষ, আমি একজন হ্যাঁ যাইব সকালবেলা এক বল জিলাপি এসে 1 কেজি জিলাপি নিয়ে আসছে। তা আমি বলি আপনাদের ভাইয়ের
পরে কেমনে কি করে হালাই জ্বালায় পোলার মতন না, বিছনা বিছনা সব তলে হেলাইছে।
কেমন করে আমি জিলাপি খাইছি না, আমি তো খাইছি এমনি, এর নিচ দিয়ে পড়ছে দুই করে হেলে আমার লাগে দুনিয়াটি কথা শোনাইলাম আমার। যাই হোক এটা হ্যাঁ একটা কনের অভ্যাস, যদি মানুষের ভুল হয় হ্যাঁ কইবে, পাঁচবার করলেও হ্যাঁ মানে থামবো না, কইতে থাকে।
পোলাপানার মতন।
তো আমি এই যে এক পয় যে খুরমা লইছে হুদা হুদাই, আমি এসব কিছু কিছু খাই না। কয় বাদাম কিনবা, পাঁচজন কি করলো, এটা কিনবা ওটা কিনবা, এ কি আমার অত আবার রাস্তা রাস্তা হাইটে হেঁটে খাওয়ার অভ্যাস নাই, ওই বাসায় আনলে টুকিটাকি একটু খাই, এই পর্যন্তই। এক পোয়া খুরমা নিয়ে এসে আর 1 কেজি জিলাপি নিয়ে আসছে। আর এটার ভিতরে যে মুড়ি মাখাইয়ে খাওয়ার জন্য বুট, পেঁয়াজু, তারপরে এটার উপর ডালি না আবার দোষ হইব দেখা জানা তো,
তো এটা ডালা দরকার কি? এমনি দেখা যায় এটা ডালা দরকার আছে, তুমি এটা আমরা বই বই রেখে দেবার, ওইটা ডালো।
এটার কথাই তো করছিলাম।
হ্যাঁ তো ওইটা ডালো। আর এটা তো মুড়ি ভর্তা বানাইবে, তো এটা একটা বলে লইতা।
তোমার আব্বু রাগ হইব রস টস পড়লে, আবার আমি খাইয়ে পাশে ছিলাম কিন্তু আবার দোষ ধরো না। এরকম আনে না দুলাভাইরা, নন্দের জামাইরা এরকম আনে না। আমার দুলাভাইটা খাইছে, অনেক খাইছে আলহামদুলিল্লাহ, নন্দের জামাইটা খাইছে, আবার আপনাকে ভাইয়ারটাও খাইলাম।
হুম? বাবা তুমি কি খাও?
নুপুর একটা খাইছে আর পেঁজু, আসলে অনেক লবণ ভরা।
মনে হয়, হ্যাঁ মনে হয় সেই আজান দিয়ে দিছে।
আব্বু তুমি জিলাপি খাও?
আচ্ছা, এখান থেকে তাড়াতাড়ি করে আয়া পড়ছি।
হ্যাঁ।
আপনাদের ভাইয়া করছিল মাছ কিনবা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সুরমা মাছ। আমি আনি নাই কে জানেন? আপনাদের ভাইয়া গেল কালকে রাত্রে আসে, তখন বাজে 1:30 2টা। তারপর সকালবেলা তো দেখলাম শুটকি ভর্তা করে ভাত দিলাম, খাইলো। দুপুরে মুরগি পোলাও রান্না করলাম, খাইলাম। বিকেলবেলা এই মৌলভীহাট যে ঘুরে আসলাম, ওইভাবে করে গল্প করার সময় পাইনি। মাছ যদি আনতাম আবার সেই মাছ কাটো, দো, ভিডিও করো, এমন করতে করতে 9টা বেজে যাবো, 10টা বেজে যাবো, আবার ভাত খাও, ঘুমাও।
আব্বু কি করো?
তো ভাবলাম যে না, হ্যাঁ থাক, তার কোনো বাজারে প্রেশার নিয়ে নিম না, পুরো ডাক দাও, এই ভর্তা করে বাগজা করে খাইলাম। জিলাপি বাগ করে বাগ করে
জিলাপি লাপি বাকি দিয়ে দাও, করে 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 করে।
অনেকগুলো জিলাপি আনছে, দুইটা দুইটা করে দাও, এই বড় ফাইল দুইটা করে দিই, তাহলে অনেকদিন হয়ে যাবো।
কথা করতেছে।
আমি একটু সবাই এরকম খাই না, আজকে খাইতেছি জানেন, এটা একদম চকচকা করতেছে। আচ্ছা, তো শর্টকাটে একটু মুড়ি বানাইয়া খাইয়া গল্প করি আপনাদের ভাইয়ের সাথে রাত্রে 9টা 10টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন। যদি ভুল ত্রুটি আমার কিছু হয়ে থাকে সবাই ক্ষমা করবেন।
আব্বু কি খাও?
উঠবা।